আপনার পাঁচচল্লিশ টাকা, মানে পাঁচচল্লিশ।
মাত্র পাঁচচল্লিশ। আচ্ছা, এগুলো তো ম্যানসের, এগুলো বড়দের, নাইট ড্রেস মেয়েদের three X L.
যে বড়দের, এটা হলো ড্রেস, এটা মেয়েদের three X L, three X L. তারপরে থাকে আপনার ডাবল এক্সেল, এটা হলো আপনার ছিয়াত্তর টাকা পিস, ছিয়াত্তর টাকা, মানে তিন সাইজে মিলাই নিলে পড়বে আপনার ছেষট্টি টাকা।
আচ্ছা, মাত্র ছিয়াত্তর টাকা,
তিন সাইজ, একটা হলো ছেষট্টি, এটা ষাট টাকা, এটা ষাট টাকা।
ছেষট্টি টাকা পড়বে। কালার। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার এই যে এখানে আছে আপনার বারো টাকা, এগুলো বল পেনে বলে।
বারো টাকা
তারপর আছে আপনার এখানে পলি করা, এগুলো আছে আপনার দশ টাকা।
পলি, দশ টাকা।
এই বছরে হয়, এটা তিন সাইজের মিলে বিক্রি করা হয় আপনার বিশ টাকা পিস, দুইশো চল্লিশ টাকা ডর্জন।
আচ্ছা, মাত্র বিশ টাকা। ভাইগণ, আমরা এই মুহূর্তে চলে আসলাম বাংলাদেশের একটা সর্ববৃহত্তম পাইকারি মার্কেট গাউছিয়া। তো আমরা যেখানে চলে আসলাম মনির গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি আইটেমে আজকে আমাদের ভিডিওতে থাকবে। তো যারা আসলে বাচ্চাদের কালেকশনগুলো সংগ্রহ করতে চান এই গাউছিয়া থেকে একদম কম প্রাইসে মাত্র ষাট টাকা থেকে শুরু আজকের এই আইটেমগুলো। যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। নতুন এই ভিডিওতে আমাদের স্বাগতম জানাচ্ছি। আমাদের কিন্তু মনির গার্মেন্টস থেকে আঙ্কেল আমাদেরকে সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আঙ্কেল? কি কি আইটেম নিয়ে সারা বছর কাজ করেন?
আমাদের এখানে আপনার গরমের কালে যে বাচ্চাদের আছে আপনার ইয়া এই হাফ প্যান্ট, বল পেন বলি আর কি এটারে, বল পেন ষাট টাকা থেকে শুরু শুরু, তারপর আছে দশ টাকা, তারপর আছে আপনার বারো টাকা, বারো টাকা আছে, তারপর আপনার পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা থেকে শুরু, বারো টাকারও আছে। আঙ্কেল, আমরা একটু অ্যাড্রেসটা নেবো, যারা আপনাদের এই হাউজে আসতে চায় গাউছিয়াতে কিভাবে আসবে, আপনাকে কিভাবে চিনবে, আর ঠিকানাটা একটু বলে দিবেন।
রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট,
স্মৃতি মার্কেটে। আচ্ছা, এটা একতলাতে নাকি?
হ্যাঁ একতলা গ্রাউন্ড ফ্লোরে।
আচ্ছা, গ্রাউন্ড ফ্লোরে। আচ্ছা, যারা চিনবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা আসতে পারেন। ভুলতা গাছ অনেকে চেনে। কেমন আঙ্কেল, কোনটাতে শুরু করবো?
ষাট টাকা থেকে শুরু বল পেন, বাচ্চাদের বল পেন, অনেকগুলো কালার, এখানে ছয়টা কালার, বারো মানে বারো পিসের ডর্জন, মানে বারো পিস করে বান্ধা,
বল পেন, এইটা হাতে। আচ্ছা আচ্ছা, এক পিস মাত্র সাত টাকা।
ষাট টাকা, চৌরাশি টাকা ডর্জন।
সাত টাকাতে নিয়ে সাত টাকা নিয়ে কয় টাকা বিক্রি করতে পারবে?
এটা বিক্রি করতে পারবে বারো টাকা পনেরো টাকা বিক্রি করতে পারবে।
এরকম বিক্রি করতে পারবে।
জি,
এরকম কালার, ভ্যারাইটিস কালার আছে।
ভ্যারাইটিস কালার, অনেক কালার, এই যে এখন দেখেন অনেক কালার এখানে রাখছি।
আচ্ছা, এগুলো কালার।
তারপরে যে এখানে যা যা আছে এগুলোই সব মানে এগুলো, হ্যাঁ ষাট টাকা পিসের, এটা ষাট টাকা, এটা ষাট টাকা।
ও আচ্ছা, এগুলো সব ষাট টাকা পিস। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার এই যে এখানে আছে আপনার বারো টাকা, এগুলো বল পেনে বলে।
বারো টাকা
তারপর আছে আপনার এখানে পলি করা, এগুলো আছে আপনার দশ টাকা, দশ টাকা, হ্যাঁ।
পলি, দশ টাকা।
তারপর বাচ্চাদের তিন বছর, দুই বছর, পাঁচ বছর, এটা ছোটদের জন্য, হ্যাঁ এটা ছোটদের জন্য পাইকারিতে, হ্যাঁ পাইকারি এখানে বিক্রি হয়।
এগুলো কত বছর বাচ্চাদের শুরু? এগুলো ছোটদের জন্য। আচ্ছা, শুধু পাইকারিতে। আচ্ছা, শুধু পাইকারি। আচ্ছা, ওকে আঙ্কেল, তারপরে কোনটা দেখবো একটু? এর সাথে একটু মানে বেশি দামের কোনগুলো আছে?
তারপরে বেশি দাম হলো আপনার, যেমন আমরা লোটো প্যান, এটা হলো, হ্যাঁ এটা হলো আপনার, এটা বারো পিস, বারো পিস, এটা আপনার পড়বো বিশ টাকা পিস।
লোটো প্যান্ট। আচ্ছা, এখানে কয় পিস আছে? বারো পিস আছে, বিশ টাকা পিস।
জি, এটা হলো আপনার ছয় বছর, সাত বছর, পাঁচ বছর।
আর এটা কয় বছর বাচ্চাদের শুরু? এরকম।
জি জি।
আচ্ছা, ওকে ভাই আঙ্কেল, তারপরে কোনটা দেখবো?
তারপরে এটা এটা আছে আপনার বাচ্চাদের তিন তিন বছর চার বছর বাচ্চাদের বল পেন বলে এটারে, বল পেন।
আচ্ছা, এটা বল পেন বলে। কালার কতটা আছে এখানে?
কালার আছে আপনার তিন থেকে চারটা কালার, আপনার চার চারটে আছে সেটিং, মানে চার ডজনের সেটিং।
আচ্ছা, চার চার পিসের সেট। ও আচ্ছা আচ্ছা, এগুলো পার পিস বারো টাকা পিস।
সেটিং এটা হলো বারো টাকা পিস, একশো চল্লিশটা ডর্জন,
আচ্ছা ওকে, একদম কম প্রাইজে।
কম প্রাইসে।
আচ্ছা ওকে, তারপরে কোনটা দেখবো আঙ্কেল?
তারপরে দেখতে পারবেন এখানে এটা আছে পেন, এটা হচ্ছে ছেলেদের, এটা হচ্ছে আপনার লোটো পেন, এটা হলো বাইশ টাকা করে, বাইশ টাকা পিস।
আচ্ছা, এর লোটো। আচ্ছা, বাইশ টাকা পিস। আচ্ছা ওকে,
তারপর আছে আপনার
তারপরে কোনটা দেখবো?
এটা আছে, এটা হলো পনেরো টাকা।
এটা কয় বছর বাচ্চাদের শুরু?
এটা বাচ্চা আপনার তিন বছর চার বছর পাঁচ বছর।
আচ্ছা ওকে, ঠিক আছে, তারপর এটা দেখি
তারপরে এটা আছে আপনার এটাকে বলে এই তিন সাইজের মিলে মেয়ে বাচ্চাদের, এই বছরেই হয়, এটা তিন সাইজের মিলে বিক্রি করা হয় আপনার বিশ টাকা পিস, দুইশো চল্লিশ টাকা ডর্জন।
মেয়ে বাচ্চাদের। আচ্ছা আচ্ছা, মাত্র বিশ টাকা। বিশ টাকা নিয়ে কয় টাকা সেল দিতে পারবে আঙ্কেল?
এটা তিনটা সাইজ, এটা বিক্রি এটা বিক্রি করতে পারবে আপনার তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা এমন বিক্রি করতে পারবে।
তিরিশ টাকা এরকম বিক্রি করতে, মানে যার যে পজিশনে দোকান আছে সেভাবে বিক্রি করতে পারবে।
বুঝছেন? হ্যাঁ, দোকান আছে, এইভাবে বিক্রি করতে পারবে।
আচ্ছা ওকে, তারপর আঙ্কেল কোনটা দেখবো?
জি। তারপর আছে আপনার এখানে sticker pen.
Sticker pen.
Sticker pen হচ্ছে আপনার এই বাইশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকার দাম।
আচ্ছা এগুলো
এগুলো তিনটা সাইজে মিলাই নিলে হলো বাইশ টাকা, আর শুধু একটা বড় সাইজ আছে, এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা পিস।
আচ্ছা পঁয়ত্রিশ টাকা পিস।
জি, লং লং যেটা বলে লং।
আচ্ছা আঙ্কেল, তারপরে কোনটা দেখবো?
তারপরে এটা তারপরে এটা আছে আপনার
ও আচ্ছা, লেস সহ।
লেস সহকারে, এটা হচ্ছে আপনারই এই পনেরো টাকা থেকে ষোলো টাকা, ষোলো টাকার মধ্যে হ্যাঁ অবশ্যই লাভ করতে পারবে, লাভ করতে পারবে, অর্ধেক লাভ।
আচ্ছা, পনেরো থেকে ষোলো টাকা, এখানে অনায়াসে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে, এতে অর্ধেক লাভ করতে পারবে। আচ্ছা, তো হুশির আইটেমে কিন্তু বেশি লাভ, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আঙ্কেল।
তারপরে অবশ্যই দেখাই দিব। তারপরে এগুলো আছে আপনার ইয়া মেয়েদের Maggi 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 tops, Maggi tops এগুলো আপনাদের কাছ থেকে বিক্রি করে নেবে পাঁচচল্লিশ টাকা করে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, মেয়েদের Maggi tops পাঁচচল্লিশ টাকা,
জি, এগুলো বিক্রি করা যায় সত্তর টাকা, পঁয়ত্রিশ, পঁচাত্তর টাকা এমন করে বিক্রি করবে।
পঁচাত্তর টাকা এরকম। কালার আছে হিউজ।
হিউজ পরিমাণ কালার।
আচ্ছা, যদি আপনাদের এখানে নিতে চাই আঙ্কেল, কিভাবে আসে নেওয়ার প্রসিডিউর, কিভাবে নিবে, কয় পিস অর্ডার করতে হবে?
এগুলো বারো পিস। এগুলো যারা আমরা পাইকারি বিক্রি করি, এখানে খুচরা বিক্রি হয় না।
আচ্ছা, খুচরা হয় না।
আপনার কমপক্ষে মানে পাঁচ হাজার টাকা যদি আপনি অর্ডার করেন তাহলে আপনার ইয়া কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন এবং কন্ডিশনে নিতে পারবেন।
আচ্ছা ওকে, কন্ডিশন। আর দোকানে এসে কয় পিস নিতে পারবে?
দোকানে এসে আপনার আমরা বারো পিসের নিচে বিক্রি করি না, নিতে পারবে, এক ডজন নিতে হবে।
আচ্ছা, দোকানে এসে বারো পিস নিতে পারবে, এক ডজন নিতে পারবে না। আচ্ছা ওকে আঙ্কেল, তারপরটা দেখি আমরা।
কাছ থেকে বিক্রি কিনে নিতে হবে পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকায় ওরা সেল করতে পারবে না সত্তর, পঁচাত্তর, আশি এমন বিক্রি করতে পারবে।
মাত্র পঞ্চাশ টাকা, সেল দেবে কত টাকা? আচ্ছা আচ্ছা ওকে, সে সুন্দর কিন্তু।
ভালো লাভ আপনার, মনে করেন অনেক ভালো করে অনেক কয়েকটা কালার, ছয়টা কালার থাকে সিকোয়েন্সের মধ্যে।
আচ্ছা, কয়েকটা কালার আছে না? আচ্ছা ওকে, সে সুন্দর। তারপরটা দেখি আঙ্কেল, তো সুন্দর ডিজাইনে কিন্তু ডিজাইন আছে কিন্তু বডিতে অসাধারণ। আঙ্কেল রং কষ্ট গ্যারান্টি নাকি
না গ্যারান্টি, এগুলো একটা কষ রং যাবে না এবং কোনো কিছু হবে না।
একটা? আচ্ছা আচ্ছা, আঙ্কেল, কোনো প্রোডাক্টকে চেঞ্জ করতে পারবে আপনাদের এখান থেকে নিলে?
হ্যাঁ অবশ্যই চেঞ্জ, কোনো রিজেক্ট থাকলে চেঞ্জ করা যায়, কিন্তু রিজেক্ট থাকে না, না এটা আমরা গ্যারান্টি দিতে পারি।
ও আচ্ছা আচ্ছা, রিজেক্ট থাকে না। আচ্ছা ওকে, ধন্যবাদ আঙ্কেল। তারপরে কোনটা দেখবো?
তারপরে এটা এটা সিকুয়েন্সের মধ্যে অসাধারণ।
ও আচ্ছা, অসাধারণ, সেই সুন্দর কিন্তু এটা।
এই যে আপনার সিকোয়েন্সের মধ্যে এটা হলো আপনার আশি টাকা, তিন সাইজে মিলে আশি টাকা।
আচ্ছা, মাত্র আশি টাকা।
জি
এগুলো তো অনায়াসে দেড়শো টাকা সেল দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই সিকোয়েন্সটা উঠবে না? না উঠবে না।
না না এগুলো উঠবে না, না।
আচ্ছা ওকে আঙ্কেল, এরপরে কোনটা দেখবো?
এরপরে হলো আপনার লিমা, এটা হলো বাইশ থেকে পঁচিশ টাকা পিস।
আচ্ছা, মাত্র।
হ্যাঁ সিকুয়েন্স করা, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর কালার এবং গর্জিয়া কালার,
আচ্ছা, সেই সুন্দর। এগুলো তো রং কস গ্যারান্টি দিচ্ছেন?
রং কষে একবারে সব কিছুর মধ্যে গ্যারান্টি, কোনো আপনার কথা এবং কাজে সব ঠিক পাইবেন ইনশাল্লাহ, কথার মধ্যে কোনো লুকোচুরি নাই।
আচ্ছা ইনশাল্লাহ অবশ্যই। মাত্র বাইশ টাকা, মাত্র বাইশ টাকা কিন্তু এগুলো পিস।
মাত্র বাইশ টাকা, অনেক সুন্দর কাপড়,
আচ্ছা, এগুলো মানে কালার কতটা আছে?
কালার হলো ছয়টা থেকে ছয়টা কালার, প্রতিটা ডর্জনের মধ্যে আপনার ছয়টা কালার, প্রতি ডর্জনের মধ্যে, মানে বারো পিসের মধ্যে দুই পিস করে ছয়টা কালার থাকে।
ছয়টা কালার, ছয়টা কালার পাবে। ও আচ্ছা ওকে। আচ্ছা, এগুলো কি আর বড় সাইজ আছে?
এটার মধ্যে বড় সাইজ আছে। তারপর আপনার এটা তো দেখাইলাম আমি, হ্যাঁ। তারপর এটা আছে টপস, এই টপসের মধ্যে হাফ প্যান্ট, চারটা সাইজে মিলাই আপনার টপস, এগুলো হচ্ছে পঁয়ত্রিশ থেকে বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চারটাই সেটিংস, মানে আটচল্লিশ পিসের সেটিং।
টপস মাত্র। আচ্ছা, আটচল্লিশ পিসের সেটিং,
আর কেউ যদি ছোটো কম টাকায় নেয় তাহলে এক ডজন বিক্রি করা যায়, দোকান আসতে হবে।
এক ডজন, তবে দোকানে আসতে হবে। আচ্ছা ওকে, এটা এটা টপস।
এইটাও টপস, মানে টপস গেঞ্জির সাথে ম্যাচিং করে পরে, এটা হলো তিরিশ টাকা, বত্রিশ টাকা।
আচ্ছা, এটা কয় বছর বাচ্চাদের শুরু?
এটা বাচ্চাদের হলো তিন বছর, চার বছর, পাঁচ বছর শুরু।
এই থেকে শুরু। আচ্ছা ওকে। আচ্ছা
তারপর ছেলেদের গেঞ্জি আছে,
আচ্ছা, ছেলেদের টি শার্ট।
টি শার্ট, হ্যাঁ টি শার্ট, এটা হলো দুই বছর থেকে আপনি দশ বছর বারো বছর বড় কাপড় আছে, এটা হলো আপনার পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা, সব গ্যারান্টি।
আচ্ছা, ছেলেদের টি শার্ট। আচ্ছা, মাত্র পঁচিশ টাকা এগুলো। আচ্ছা, রংকশ গ্যারান্টি।
আপনি এটাকে একবার সব কিছুর মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা, মানে পাঁচচল্লিশ,
মাত্র পাঁচচল্লিশ। আচ্ছা, এগুলো তো ম্যানসের, এগুলো বড়দের।
যে বড়দের, এটা বড়দের, হ্যাঁ অবশ্যই হবে।
আচ্ছা, বডিতে প্রিন্ট হবে না?
এটা ছত্রিশ সাইজ, আটত্রিশ সাইজ।
আচ্ছা
এগুলো এই যে কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, এর মধ্যে মনে করেন, হ্যাঁ অবশ্যই, এবং রং পাকা।
আচ্ছা, বডিতে কিন্তু সেই সুন্দর কিনতেই হবে। হ্যাঁ, এখানে প্রিন্ট করা আছে।
এগুলো মনে হয় গার্মেন্টসের কাপড়, এগুলো মনে করেন যে গ্যারান্টি, এমন একশো পার্সেন্ট গ্যারান্টি।
ও
এগুলো পঁয়তাল্লিশ থেকে হলে আপনার চল্লিশ, এটা চল্লিশ, তারপরে আছে আপনার পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পরে তিরিশ, এইভাবে মানে ছোটো থাকে, ছোটোর মধ্যে আসলে তিরিশ টাকা।
আচ্ছা ওকে, মাত্র পঁয়তাল্লিশ টাকা না? কালার আনুমানিক। আচ্ছা, এগুলো মাত্র চল্লিশ। আচ্ছা আচ্ছা, ভিডিওটা অনেক লং হতে পারে, সেক্ষেত্রে যদি আপনারা কেউ ফোন দেয় ভিডিও ফোনে দেখার জন্য, দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে। হ্যাঁ আমরা ভিডিও ক্লিপ স্ক্রিনে দেখাবো, মাল দেখায় পরে যেটা চয়েস করবো এটা আমরা ইয়া করবো, মেমো করবো, এইভাবে দেওয়া হয়।
আচ্ছা ওকে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ। আচ্ছা ওকে ওকে, বিড়াল প্যান্ট, এগুলো কিন্তু বাচ্চাদের প্রচুর চলে।
বিড়াল প্যান্ট, এটা হলো চারটা সেটিং, বাচ্চা, হ্যাঁ অনেক চলে, হিউজ পরিমাণে এটা মাল চলে।
আচ্ছা,
এটা আপনার হইলে দাম হইলো আপনার পনেরো টাকা পিস।
মাত্র।
জি
তা আমরা তো বাইরে দেখুন আপনার তিরিশ টাকা, মানে অর্ধেক লাভ।
অর্ধেক লাভ, এগুলো বেশ ভালো লাভ করতে পারে। এখানে পনেরো টাকা পিস।
আচ্ছা পনেরো টাকা পিস মাত্র না? কালার কতটা আছে?
কালার হলো মানে ছয়টা কালার, ছয়টা কালার, হ্যাঁ ছয়টা কালার, চারটে সেটিং।
ছয়টা কালার হবে না? আচ্ছা ওকে, ধন্যবাদ। চারটে সেটিং। আচ্ছা ওকে।
নাইট ড্রেস, এটা মেয়েদের three X L, three X L, তারপরে থাকে আপনার ডাবল এক্সেল।
নাইট ড্রেস মেয়েদের three X L. আচ্ছা,
এটা হইলো আপনার ছিয়াত্তর টাকা পিস, ছিয়াত্তর টাকা মানে তিন সাইজে মিলাই নিলে পড়বে আপনার ছেষট্টি টাকা।
মাত্র ছিয়াত্তর টাকা,
তিন সাইজ, একটা হইলো ছেষট্টি, আর অনেকটি কালারে পনেরো বিশটা কালার থাকে।
ছেষট্টি টাকা পড়বে। আচ্ছা, কালার আনুমানিক কতটা আছে? এগুলো তো রং কস গ্যারান্টি দিচ্ছেন না?
হ্যাঁ একবার গ্যারান্টি, এটা সব কিছুর মধ্যে গ্যারান্টি লাগে গেলি, এলে কোনো ভুল ইয়ে নাই।
আচ্ছা, সেই সুন্দর।
এই যে অনেক কালার, এটা হলো থ্রি এক্সেল লসে থাক, এটা থ্রি এক্সেল, এটা হলো two two XL.
আচ্ছা, এখানে কালার অনেকগুলো আছে, যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই Two XL. আচ্ছা,
তারপর আছে ওয়ান ইয়া এক্সেল, শুধু এক্সেল, তিন সাইজ, হ্যাঁ তিন সাইজ।
এক্সেলও আছে। আচ্ছা
আর আমাদের এখন থেকে আপনার গরমের কাল তো যাইতেছে, এখন শীত আসতেছে।
রাইট, হ্যাঁ আঙ্কেল।
শীতের যে ইউজগুলো আমাদের এখানে পুরা গড় পরা থাকবে শীতের মালে।
আচ্ছা, যদি শীতের মাল দেখার জন্য ফোন দেয় আপনারা।
দেখা অবশ্যই ভিডিও কলে দেখামো, ভিডিও কলে দেখামো, এবং মাল খুব সুন্দর সুন্দর মাল আসবে এবং আসা শুরুও করছে।
আচ্ছা ওকে, রাইট।
আপনার এই যে এটা হলো শীতের কালেকশন।
আচ্ছা
আমরা যে গরমের যে মালগুলো বিক্রি করতাম এগুলি আস্তে আস্তে আমরা বিক্রি করে শেষ করে লেতেছি, এই জন্য ঘর ফাঁকা।
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা রাইট, হ্যাঁ।
আমরা আপনার মাল ভুল করে আবার আবার শীতের মাল ভরপুর করতে করতেছি।
আচ্ছা ওকে, এইখানে কি ঢুকছে এটা?
এটা হলো আপনার ই, এটা কানটুপি বলে, এই অনলাইনের কানটুপি বলে এটারে।
কানটুপি। আচ্ছা, ও আচ্ছা,
এটা মনে করেন পার পিস হয়েছে আপনার ষাট টাকা পিস, জি একশো বিশ, একশো চল্লিশ এইভাবে বিক্রি করে।
আপনাদেরকে ষাট টাকা সেল দেবে তো একশো বিশ টাকা। আচ্ছা, ও পাশে তো দেখতেছি বাচ্চাদের টুপিগুলো ঢুকছে।
বাচ্চাদের টুপি ঢুকছে, এখানে প্যাকেট খুলি নেই আপনার এগুলো মধ্যে আপনার ডর্জনে ডর্জন ইয়ে করে সেটিং করে রাখছি।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো কান টুপির অনলাইন টুপি বলে, গলারটা বলে, তারপর আপনার মোজা আছে, তারপরে কাপড়ের জুতা আছে, অনেক কালার মানে অনেক ডিজাইন।
আচ্ছা, অনেক আইটেমগুলো চলে আসে। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরও যারা বাচ্চাদের হুশির আইটেমগুলো নিতে চান বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর যারা ভিডিও কলে দেখতে চান তাও ফোন দিয়ে কিন্তু আপনারা দেখতে পারেন শীতের উইন্টার কালেকশন আপনারা দেখতে পারেন।
আর হুঁশিয়ারি গেঞ্জি আছে, হুঁশিয়ারি গেঞ্জি, জি।
আচ্ছা, হুশিয়ারে গেঞ্জি না? আচ্ছা, হুশিয়ার আইটেমের মধ্যে যা যা চান আপনারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। আর আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।